বর্তমান সময়ে বাংলাদেশ থেকে সার্বিয়া ভিসা পাওয়ার ভালো একটা দেশ। তো এই সার্বিয়াতে যেতে কত টাকা লাগে? এই যে মানুষ বারো লাখ, তেরো লাখ, চোদ্দ লাখ টাকা করে নিচ্ছে, আসলে এই চোদ্দ পনেরো লাখ টাকা হইলে তো সেনজেন একটা কান্ট্রিতে চলে যাওয়া যায়। তো নন সেনজেনভুক্ত একটা দেশে আসলে কি বারো তেরো লাখ চোদ্দ লাখ টাকা দিয়ে যাওয়া সম্ভব বা যাওয়া কি ঠিক হবে? হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আমি আছি মাহিনুর আপনাদের সঙ্গে, আপনাদের সবাইকে স্বাগতম আমার এই সপ্নের ইউরোপ দা ইনফরমেশন চ্যানেলে। আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন, আমিও ভালো আছি। তো আজকে আপনাদের মাঝে চলে আসলাম আমি দারুণ একটা ভিডিও নিয়ে, সেটা হচ্ছে বর্তমান বাংলাদেশ থেকে ভালো ইউরোপে ঢোকার জন্য একটা বাজার বা একটা দেশ, সেটা হচ্ছে সার্বিয়া। তো সার্বিয়াতে বর্তমানে খুব ভালো ভিসা হচ্ছে এবং আলহামদুলিল্লাহ ভালোই যাচ্ছে মানুষজন, এবং ওইখানে অনেকেই থাকতেছে, ভালোভাবে জীবনযাপন চালাচ্ছে, ভালো টাকা ইনকাম করতেছে। এবং অনেকে আছে যেটা সার্বিয়াতে ব্যবহার করে সার্বিয়া থেকে ইতালি, ফ্রান্স বিভিন্ন দেশে চলে যাচ্ছে। তো আসলে এই সার্বিয়াতে যেতে আসলে কত টাকা লাগে এটা আজকে স্টেপ বাই স্টেপ আপনাদেরকে বলার চেষ্টা করব। তো যারা সার্বিয়ার প্রার্থী আছেন বা সার্বিয়া যাবেন চিন্তা করতেছেন, সার্বিয়ার জন্য ফাইল জমা করবেন, তারা অবশ্যই ভিডিওটি দেখলে আপনাদের অবশ্যই কাজে আসতে পারে। তো পুরো ভিডিওটি না টেনে দেখুন, ইনশাল্লাহ আপনাদের যদি ভালো লাগে অবশ্যই ভিডিওটি লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। চলুন কথা না বাড়িয়ে মূল টপিকে চলে যাই। আসলে ঠান্ডা শুরু হয়ে গেছে। দেখুন আকাশ অনেক সুন্দর, আকাশ অনেক ভালো আছে, কিন্তু বিষয়টা হচ্ছে ঠান্ডা প্রচুর। ঠান্ডাতে আমি হাত বের করতে পারতেছি না, জাস্ট আমি বাসা থেকে একটু বাইরে আসছি ভিডিও করার জন্য। আজকের একটু রোদ বেরোইছে, এই মানে এভাবে রোদ থাকেও না, পুরো বুঝিয়ে থাকে, ভিডিও ভালো হয় না, ঘরের মধ্যে মানে আবার ভিডিও করতে ভালো ইচ্ছা হয় না। তো সেই ক্ষেত্রে আসছি অনেক ঠান্ডা। তো যাই হোক, এই ঠান্ডার মধ্যে কষ্ট হলে আপনাদেরকে একটু ইনফরমেশন দিতে পারলে এটাই ভালো লাগে। তো যাই হোক, প্রথম কথা হচ্ছে আপনাদের সার্বিয়াতে কত টাকা লাগে আসলে। দেখুন ভাই, সার্বিয়াতে ঢোকার জন্য আপনার আসলে সাত লক্ষ থেকে আট লক্ষ টাকা হইলে ঠিক আছে। সার্বিয়া একটা নন সেনজেনভুক্ত দেশ, তো নন সেনজেনভুক্ত একটা কান্ট্রিতে আপনার সর্বোচ্চ বেতন যায় পঞ্চাশ থেকে ষাট হাজার টাকা। আর সার্বিয়াতে বেতনও কিন্তু কিরকম, পঞ্চাশ থেকে ষাট হাজার টাকা। তো পঞ্চাশ থেকে ষাট হাজার টাকা বেতনের যে দেশে, সে দেশে অবশ্যই আপনার সাত থেকে আট লক্ষ টাকা হইলে সব থেকে ভালো হয়। কিন্তু বর্তমান সার্বিয়ার বাজার পরিবেশটা এরকম হয়ে গেছে, এটা হচ্ছে মাছের বাজারে দামাদামির মতন অপশন। কারণ আপনার মানে ইউরোপের যে সেনজেনভুক্ত দেশ আছে তার মধ্যে কিছু কিছু দেশের বিষয় একটু একটু হচ্ছে বা কাজ করতেছে, আর নন সেনজেনভুক্ত যে দেশগুলো আছে তার মধ্যে থেকে এই সার্বিয়া, মেসিডোনিয়া বা কিছু হাতে গোনা দেশের কাজ হচ্ছে, ঠিক আছে। তো এই দেশগুলো নিয়ে এখন মাছের বাজার পড়ে গেছে, এখন এটা নিয়ে আসলে দামাদামি পর্যায়ে চলে গেছে। এখন মনে করেন যে এজেন্সি তো হাজার হাজার লক্ষ লক্ষ এজেন্সি, কিন্তু ক্লায়েন্ট কতজন? এখন এক একটা এজেন্সি চিন্তা করে যে আমি পাঁচটা ফাইল নিয়েছি, আমি পাঁচটা ফাইলেরই কাজ করব, মানে পাঁচটা ফাইলেরই ভিসা করে নিয়ে আসবো, এটাই কিন্তু একটা এজেন্সির চিন্তা ভাবনা থাকে। তো এখন আমি পাঁচটা ফাইল নিছি, আরেকজন পাঁচটা ফাইল নিছে, আরেকজন পাঁচটা ফাইল নিছে, পনেরোটা ফাইল হয়েছে। এখন পনেরো জনই পনেরো জনই ফাইল, মানে তিনজন এজেন্সি কিন্তু তার পাঁচটা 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 পনেরোটা ফাইলেরই ভিসা করার চেষ্টা করে। তো এখন মূল যে বিষয়টা সেটা হচ্ছে এখন এখানে দামাদামির একটা বিষয় হয়ে গেছে। এখন মনে করেন যে আমি যে বলতেছি সাত লাখ, ও যে বলতেছে আট লাখ, ও যে বলতেছে নয় লাখ, ও যে বলতেছে দশ লাখ, এ বলতেছে আমি তোর এত দিব, ও বলতেছে আমি তোর এত দিব। এই দামাদামি করতে করতে এখন আমরাই আসলে ভিসা রেট বানায় ফেলাইছি বারো থেকে তেরো লাখ টাকা। এখন আপনি দেখেন এটা একটা সিন্ডিকেট পর্যায়ে চলে গেছে। মানে আপনি মানে গত ছয় মাস আগেও যদি সাত আট লাখ টাকা সার্বিয়াতে যেতে পারতেন, তো এখন কিন্তু আপনি আর এই সার্বিয়াতে ছয় সাত লাখ টাকা, আট লাখ টাকা, নয় লাখ টাকায় যেতে পারবেন না। আপনার মিনিমাম সার্বিয়াতে যেতে গেলে মিনিমাম বারো লক্ষ টাকা ধরে রাখতে হবে, আর সর্বনিম্ন বারো লক্ষ টাকা আপনাকে ধরে রাখতে হবে। তো বিষয়টা হচ্ছে এর থেকে তিন লাখ টাকা বাড়াই দিলে পনেরো লাখ টাকায় আপনার ইউরোপের সেনজেনভুক্ত বা অনেক দেশে কিন্তু যাওয়া যাচ্ছে, যেরকম বুলগেরিয়া, তারপরে গ্রিস, আপনার হচ্ছে মাল্টা, তারপরে আরেক বিভিন্ন দেশে আর কি একটু দুই এক পাঁচ টাকা বাড়াইলেই কিন্তু যাওয়া যাচ্ছে। তো সেই ক্ষেত্রে বারো লাখ তেরো লাখ টাকা সার্বিয়া কিন্তু অনেক বেশি। তো এটা আসলে ওই কারণে হয়ে গেছে যেটা আমরাই বাড়াই ফেলছি, কারণ আমাদের কথা হচ্ছে যে আমরা ভিসা করে নিয়ে আসবো, আর ক্লায়েন্টের কথা হচ্ছে আপনি ভিসা করে নিয়ে আসেন, টাকা যা লাগে আমরা দিব, সমস্যা না, আমাদের বাইরে যাইতে হবে। আর আমাদের কথা হচ্ছে আমরা ভিসা করে নিয়ে আসবো, তাতে যা খরচ হয় হোক। তো এই মারামারি কাদাকাদি মানে এই বিষয়টার কারণে আসলে মূলত সার্বিয়া রেট বেড়ে গেছে। তো সেই ক্ষেত্রে আমি যেহেতু সার্বিয়ার কাজ করি না, আমি সার্বিয়ার কোনো এজেন্ট না, আমি ইনফরমেশন দাতা, সেই হিসেবে আপনাদেরকে বলা যে আমাদের কারণে আমাদের সার্বিয়ার রেটটা বেড়ে গেছে। তো আমি আপনাদেরকে এখন বলতে চাই যে সেটা হচ্ছে মূলত সার্বিয়ার জন্য সাত থেকে আট লক্ষ টাকা হইলে ঠিক আছে, এটা পারফেক্ট, বাট এর থেকে যেটাই যাবে এটাই হচ্ছে বেশি। তো যেহেতু এখন বেশিতে চলে গেছে, বারো লাখ টাকা নিজে কেউ ফাইল নিতে চায় না বা কাজ করতে চায় না, সেই ক্ষেত্রে আর কি করা। তো যাই হোক, দিন শেষে একটা কথাই বলবো, যেহেতু মোটামুটি এখন ইউরোপে ঢোকার জন্য সার্বিয়া মোটামুটি একটা ভালো অপশানে আছে, ভালো পরিস্থিতি আছে, মোটামুটি ভিসা হচ্ছে। তো আপনারা এদিক ওদিক না তাকায় যারা সার্বিয়াতে যেতে চান, সার্বিয়ার জন্য ভালো এজেন্সি দেখে ফাইল জমা দিয়ে দেন, আশা করি আপনাদের ভিসা হবে। আর বর্তমানে সার্বিয়ার বাজারটা ভালো চলতেছে। সার্বিয়ার ওয়ার্ক পারমিট আসার পরে এটা অনলাইন করতে হয়, অনলাইন অ্যাপ্রুভাল হয়ে গেলে আপনি হান্ড্রেড পার্সেন্ট ধরে রাখতে পারেন আপনার ভিসা কনফার্ম। তো যাই হোক, আলহামদুলিল্লাহ, যদি আপনাদের ভালো লাগে তথ্যটি আপনাদের, তাহলে অবশ্যই শেয়ার করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন। আর এরকম নতুনত্ব আপডেট পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে সবার আগে পাশে থাকবেন। তো বিদায় নিচ্ছি আজকের এই পর্যন্ত। আসসালামু আলাইকুম।